আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা কিন্তু গার্লস ফ্যাশনের পক্ষ থেকে আবারও নতুন করে পাকিস্তানি কিছু তাওয়াক্কাল কালেকশন নিয়ে আসছি। সো এই ড্রেসগুলো এখনই দেখিয়ে দেবো, আর বেশি দেরি করবো না। সো এই ড্রেসগুলো নিতে হলে প্রথমে যে কী করতে হবে, আমাদের শপ লোকেশনে চলে আসতে পারে। এটা হচ্ছে আমাদের shop location, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level three, তিরিশ উনচল্লিশ নাম্বার শপটাই কিন্তু আমাদের গার্লস ফ্যাশন। আর আমাদের এই ভিডিওতে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করলে কিন্তু আপনারা অনলাইনে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আমাদের কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দেওয়া হয়। এই যে দেখেন, প্রত্যেকটা কিন্তু তাওয়াক্কালের বুকের পোর্শনে কিন্তু কারচুপির ড্রেস অর্গানজার উপর। আচ্ছা ভাই, তো প্রথমে আমরা পেস্ট কালার কালারটা দেখি। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর সুন্দর কালার, প্লাস কাজগুলো কিন্তু খুব সুন্দর করে কাজ করা। ম্যাটেরিয়ালসটা হচ্ছে আপনার অর্গানজা, বডিটা হবে অর্গানজা, ভিতরে হচ্ছে স্যান্টন ইনার কাপড়, এই সালোয়ার কাপড়। এই যে দেখেন, এটা হচ্ছে তাওয়াক্কাল ড্রেসের ফ্রন্ট ভিউ। দেখেন ড্রেসের ফ্রন্ট ভিউটা দেখেন। আর যদিও বা এটা ক্যামেরার কারণে একটু লাইট ডিপ আকাশে আসতে পারে, বাট এটা কিন্তু আসলে পেস্ট কালার টাইপের বলতে পারেন, কিন্তু পেস্ট টাইপের কালার। এই যে দেখেন, এখানে কিন্তু বুকের পোর্শনে কিন্তু পার্লের কাজ করা, কারচুপির কাজ করা আছে, শুধু দিয়ে সাদা সুতো প্লাস স্টোনেরও কিন্তু কাজ করা আছে। দেখেন পুরো ফুল বডি কিন্তু সুতোর কাজ করা, স্টোনের কাজ করা। যারা চান যে ভাই আমার সিকোয়েন্সের কাজ নিলে একটু সমস্যা, বা সিকোয়েন্সটা থাকলে বাবু বা বেবি নিতে একটু কষ্ট, মানে বাচ্চাদের কোলে নিতে একটু কষ্ট হয়, তাদের জন্য কিন্তু এই ড্রেসটা চলে আসছে। এটা কিন্তু পুরোটা মানে গলার পোর্শনে খালি কারচুপির কাজ করা, আর পুরোটা কিন্তু সুতোর কাজ করা প্লাস স্টোনের কাজ করা। এটার ফেব্রিক্সটা হচ্ছে আপনার অর্গানজা। দেখেন ওয়াও, লেসটাতে কত সুন্দরভাবে কাজ করা আছে। এই দেখেন নিচে কিন্তু টার্সেলও দেওয়া আছে। এগুলো কিন্তু ফোর পিস, আমাদের কাছে যে পাকিস্তানিগুলো পাচ্ছেন এগুলো কিন্তু ফোর পিস, ইনার সালোয়ার কাপড়, ড্রেস, আর হচ্ছে আপনার দোপাট্টা। এই যে হাতার কাজটা দেখেন কত সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা আছে। আচ্ছা ভাই, এটার দোপাট্টাটা দেখি, এটা কিন্তু ফুললি আনস্টিচ। আমাদের এই এই সময় বর্তমান ভিডিওটি দেওয়ার কারণ হচ্ছে আমাদের হোলসেলার হোলসেলারদের জন্য, কারণ আমাদের দোকান যেহেতু পাইকারি খুচরাও সেল করি, যেহেতু সামনে ঈদ তাই খুচরা সেল করি, এমনি মূলত আমাদের কিন্তু পাইকারি শপ। হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা আছে। এটা কিন্তু দুই সাইডেও কাজ করা আছে। অনেকে দেখা যায় কি বলে যে কাস্টমারদের অর্গানজা নিলে ভাই ওড়নাটা ক্যারি করতে কষ্ট হয়, যেটা কিন্তু ক্যারি করার জন্য দেওয়া হয়েছে, দুই পাশে লেস দেওয়া হয়েছে যাতে ক্যারি করতে সুবিধা পড়ে না যায় এমন কিছু। আচ্ছা, সো এই ড্রেসের কিন্তু আরও দুইটা কালার আছে, আমরা কালারটা এক একে শো করে দিচ্ছি। ডিজাইনটা সেম, কালারটা ভিন্ন। আমরা দুইটা কালার খুলে দেখাচ্ছি যেন কাস্টমারের স্ক্রিনশট নিতে সুবিধা হয়। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা অনলাইন অর্ডার করতে পারেন। আমাদের কিন্তু আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। চাইলে কিন্তু আপনারা আমার শপে ভিজিট করতে পারেন, আমাদের শপে কিন্তু চাইলে আসতে পারেন। এই যে দেখেন ল্যাভেন্ডার কালার একটা ড্রেস কত সুন্দর পুরো, ওটা কিন্তু সেম, ড্রেসটা কিন্তু দোনোটাই সেম, বাট এটা কিন্তু কালারটা চেঞ্জ। বাট এটার হাতার পোর্শনটা দেখি, এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা রিজনেবল প্রাইসে মাত্র মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা, মানে আটচল্লিশশো পঞ্চাশ টাকায়। এটার ওড়নাটা দেখি, অনেকে দেখা যায় যে বলে ফেসবুকে দেখে ভাই আমাদের আমি এই ড্রেসটা দেখছি সেমটাই বাইশশো টাকা দেখছি, আঠারোশো টাকা দেখছি। ভাই পাকিস্তানি একটা ড্রেস আনতেই কমসে কম কস্টিং পড়ে যায় প্রায় তিন হাজার বত্রিশশো টাকা, তাহলে ওনারা কীভাবে ষোলোশো টাকা আঠারোশো টাকা একটা পাকিস্তানি ড্রেস সেল করে? আর যারা পাকিস্তান ইউজার মানে পাকিস্তান থ্রি পিস ইউজ করে তারা তো জানে যে পাকিস্তানি সর্বনিম্ন বাজেটটা হচ্ছে হলো আপনার পাঁচ হাজারের কাছাকাছি প্রায়। আচ্ছা, সো এটার আরেকটা কালার আছে, লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিই, একটা মিন্ট টাইপের একটা কালার আছে, কালারটা একটু শো করে দিই। আমরা প্রত্যেকটা কালার শো করে দিচ্ছি কাস্টমারের সুবিধার্থে। আচ্ছা, সো এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু ডিজাইনটা কিন্তু সেম, আমি বারবার বলছি ডিজাইনটা সেম বাট কালারটা কিন্তু চেঞ্জ। দেখেন ড্রেসে কিন্তু খুব সুন্দরভাবে পুরো ফুল সুতোর কাজ করা আছে। আচ্ছা, এটার হাতের পোর্শনটা দেখি। এটা কিন্তু একমাত্র খালি কাস্টমারের সুবিধার্থে আমরা খুলে দেখালাম যাতে কাস্টমার স্ক্রিনশট নিতে সুবিধা হয়। আচ্ছা, এটা দোপাট্টাটা দেখি। এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড় আছে, ইনার কাপড় আছে, এখানে দোপাট্টা। আমাদের কিন্তু ফোর পিস, পাকিস্তানিগুলো ফোর পিস। আচ্ছা, এই যে এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, এটা কিন্তু পাচ্ছেন আপনারা মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা, আটচল্লিশশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন, তো এই ড্রেসগুলো নিতে কী করতে হবে, আমাদের শপে চলে আসতে হবে। আমাদের শপ লোকেশনটা আমরা আরেকবার দেখিয়ে দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level three, তিরিশ উনচল্লিশ নাম্বার শপটা কিন্তু আমাদের গার্লস ফ্যাশন। এই ভিডিওতে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এগুলো অনলাইনেও অর্ডার করতে পারেন। সো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।